Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে ছয়টা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। ঘুম থেকে উঠেই জানালাগুলো প্রথমে খুলে দিয়েছি। তবে কি জানো তো, বাইরে প্রচণ্ড জোরো হাওয়া দিচ্ছিল আর এই হাওয়াটা কিন্তু বেশ ভালো লাগছিল। তবে যাই হোক, আজকে যেহেতু বৃহস্পতিবার প্রচুর কাজকর্ম, সাথে রান্নাবান্নার চাপ তো আছে। সকালবেলা চেষ্টা করেছিলাম আরও অনেকটা আগে ঘুম থেকে ওঠার, কিন্তু ছেলের জন্য উঠতেই পারছিলাম না। আমি উঠে পড়লেই ছেলেও কিন্তু সকাল সকাল উঠে পড়বে। বাইরে যেহেতু রাতে ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়েই সকালবেলা প্রচুর মশা জানো তো, সেহেতু সকালবেলা ওকে ঘর থেকে একদমই বের করি না। তবে কিছু করার নেই, কাজকর্ম তো করতে হবেই। জানালা দরজাগুলো খুলে এই যে কাজে লেগে পড়েছি। আমাদের গৃহিণীদের সকাল থেকে কিন্তু রাত পর্যন্ত একটানা কাজকর্ম থাকে। তার মধ্যে যদি আমরা কাজ করলে যদি খুব সুন্দর করে গুছিয়ে করি তাহলে কিন্তু কাজগুলো কিন্তু অতি সহজেই করা যায়। তাও আমার সকালবেলা যেহেতু রান্নাবান্নার চাপ থাকে, আমি চেষ্টা করি একদমই সকাল সকাল উঠে শান্ত মনে সমস্ত কাজগুলো করে নিতে। সবসময় পেরে উঠি না, তাও কিন্তু চেষ্টা করি। আর এদিকে কিন্তু ঘরগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম, ভাবলাম ঘরগুলোকে একবারে গুছিয়ে, আর আজকে যেহেতু বৃহস্পতিবার আর আমি কিন্তু প্রত্যেকটা বৃহস্পতিবারে সকালবেলা পুজোটা দিয়ে দেওয়ার চেষ্টা করি। দুপুরবেলা আমার প্রচুর কাজ বলতে রান্নাবান্নার সাথে সমস্ত কিছু কমপ্লিট করে ছেলেকে চান করিয়ে খাওয়াতে ঘুম পাড়াতে আমার বেশ খানিকটা সময় লেগে যায়। সেহেতু বৃহস্পতিবারে চেষ্টা করি সকাল সকাল পুজোটা দিয়ে দিতে। আর দেখবেই সকাল সকাল পুজো আচ্ছা করে নিলে মন থেকেও না বেশ ভালো লাগে। আগে ওই রুমটা ভালো করে গুছিয়ে নিয়েছি, এখন চলে আসছিলাম এই রুমটা। আর এই রুমটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি। মা সকাল সকাল গোছায়, কিন্তু কি বলতো ওই যে আমার মতন করে গোছাতে পারে না, তো কি বলতো সে কারণে আমি কিন্তু আমার মতন করে গুছিয়ে নিচ্ছিলাম।
মাকে বললাম রান্নাঘর দিকটা একটু সামলাতে, কি বলতো ওই যে সবজি কাটাকুটি থাকে ওই সমস্তগুলো মায়ে করে দে। মা ওইদিকে কাজগুলো করছিল আর আমি কিন্তু আমার মতন করে কাজগুলো করে নিচ্ছিলাম। তবে সকালবেলা প্রচুর কাজের চাপ থাকলে বিশ্বাস করো এক মিনিটও ক্যামেরার সামনে এসে কথা বলার সুযোগটা আমি পাই না। তবে প্রত্যেকটা দিন চেষ্টা করি তোমাদের সাথে একটু কথা বলার। তবে যাই হোক, এদিকে দেখো ঘরটরগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে বাইরের উঠোনটাও ঝাড় দিয়ে চলে এসেছি। আর মা কিন্তু আমার সবজি কাটা, তারপরে ঠাকুরের বাসন সমস্তটা মেজে ঘষে দিয়েছে, কারণ সকালবেলা না এই সমস্ত কাজগুলো করতে তো আমি আগে একা হাতে করতাম, এখন মা থাকাতে আমার কিন্তু অনেকটা সুবিধা হয়। টুকিটাকি কাজকর্মগুলো মায়ে করে দেয়, তবে ঠাকুরের বাসন সমস্ত কিছু মা করে দেওয়াতে আমার বেশ সুবিধা হয়। তবে যাই হোক, আমি ঘরটরগুলো মুছে চান করে চলে এসেছি। এখন ঠাকুরের পুজোটাও দিয়ে দেব। আমি যেহেতু বেশ অনেকটা দিন বাড়ি ছিলাম না, ওই আরেক বৃহস্পতিবারে বাড়ি এসেছিলাম, তো ওই দিন আর পুজো করা হয়নি। আস্তে আস্তে রাত্রি হয়ে গেছে, তো রাতের বেলা তো আর পুজো করিনি। তো কি বলতো, আজকে বৃহস্পতিবারে এই যে ঠাকুরের সিংহাসনটাকে ভালো করে পরিষ্কার করছিলাম। পুজো তো প্রত্যেকটা দিন দিয়েছি, কিন্তু ঠাকুরের জায়গাটা আর উঠানো হয়নি, কারণ বৃহস্পতিবার ছাড়া তো উঠাতে পারবো না। তবে যাই হোক, আমি না থাকাতে বেশ নোংরা হয়েছে। এখন এটাকে ভালো করে পরিষ্কার করে আর একটা কাপড় পেতে দিয়েছি। আর কি বলতো, সমস্ত ঠাকুরগুলোকে পরিষ্কার করে কাপড় দিয়ে মুছে নিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, সমস্ত বাসন কোসনগুলো ধুতে আমার মায়ের ভীষণ পরিশ্রম হয়ে গেছে। যেহেতু আমি ছিলাম না, আর এই যে ঠাকুরের বাসনগুলো এত কালো কালো হয়ে গেছিলো, মা বলছিল কিছুতেই পরিষ্কার হচ্ছিল না। তারপরে আমিও আবার তেঁতুল দিয়ে ভালো করে পরিষ্কার করার চেষ্টা করেছি, কিন্তু ততটাই দেখি পরিষ্কার হচ্ছে না, জানি না কেন। তবে যাই হোক, এদিকে ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করতে আমার বেশ খানিকটা সময়ও লেগে গেছে। তবে যাই হোক বন্ধুরা, সকাল থেকে প্রচুর কাজকর্ম করে এই যে ঠাকুরের পুজোটা এখন দিয়ে দিচ্ছিলাম। এখন কিন্তু প্রায় নটা মতো বাজে, অনেকটা দেরি হয়ে গেছে, এখনও রান্নাঘরেও ঢুকিনি। তবে কি জানো তো বন্ধুরা, একটা গৃহিণী পারে শান্ত মনে সংসারে পরিশ্রম এবং কি বলতো ওই যে সুখ শান্তি বজায় রাখতে। একটা সংসারকে ভালো রাখতে গেলে আমাদের গৃহিণীদের কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়, আর সে পরিশ্রম যদি আমরা করি তাহলে দেখবে আমাদের সংসারের জন্য অনেকটাই ভালো। তবে কি বলতো, আমি ঠাকুরের পুজোটা কমপ্লিট করে ঠাকুরের কিছু জামা কাপড় যেগুলো ধুতে হবে সেগুলো ধুয়ে জানালার মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে চলে এসেছি রান্না করে। আর এসে দেখো আমি সমস্ত কিছু রেডি করে নিচ্ছিলাম। মা যেহেতু রান্না করার জন্য সমস্ত কিছু কাটাকুটি করে রেডি করে দিয়েছিল, আর এদিকে আমি চাটা করে ব্রেড ছিল, ব্রেডগুলো গরম করে দিয়ে দিয়েছি।
আর এদিকে আমার কিন্তু ভাত আর ডাল সিদ্ধ হয়ে গেছে। মা কিন্তু ভাত আর ডাল সিদ্ধটা করে নিয়েছে। তারপরে আমি পুজো দিয়ে বেরিয়েছি। তারপরে ওই যে চা করে সবাই মিলে খেলাম। আমার এদিকে একটু দেরি হয়ে গেছে, যেহেতু আমার বর অফিসে ওই দশটার মধ্যে বেরিয়ে যায়, তার আগে সমস্ত রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে হয়। আর সকালবেলা দেখবে ঘুম থেকে উঠে অনেক কাজকর্ম থাকে, সে সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে না করলে ভালোও লাগে না। তারপরে ওই যে চানটা করে পুজোটা দিলাম। তবে কি বলতো, সকালবেলা পুজোটা দিয়ে দিলে বেশ ভালোই লাগে, কিন্তু আজকে আমার একটু রান্না দেরি হয়ে গেছে। তবে যাই হোক, ভাতটা যেহেতু হয়ে গেছে, ভাবলাম বরকে ডাল আর ভাজি দিয়ে ভাতটা দিয়ে দেব। তো গাছ থেকে বেগুন নিতে এসেছি, গাছে না অনেক বেগুন হয়েছে। তবে কি বলতো, আরও দুদিন খেয়ে নিয়েছি বেগুন, আরও কিন্তু তিন চার দিন খেতে পারবো। তো আমার মা বেগুন একদমই খায় না, আমারও না ভালো লাগে না। শুধু বরকে ভাজি করে করে দিই, আর অন্য কিছু করলে না আমার আর খেতে ভালো লাগে না। তবে দেখছিলাম কোনটা নেব, কারণ কি বলতো, কিছু কিছু বেগুন দেখি নষ্ট হয়ে গেছে, কারণ গাছটা এতটা ঝুঁকে গেছে, নিচে মাটির মধ্যে লেগে গেছিলো, সেহেতু নষ্ট হয়ে গেছে। তবে কয়েকটা নিয়ে এসেছি ভালো, আর একটা দেখো একদমই খারাপ। যেহেতু আমার বরের জন্য ভাজি করব, তো বেশি একটা গাছ থেকে নিয়ে আসিনি, তো ঝটাপট করে এটাই করে দেব। কিছু করার নেই, মাঝে মধ্যে এরকমই করতে হয়। বর বলছে আমাকে আজকে দিতে হবে না, বাইরের থেকে কিনে খেয়ে নেব, কিন্তু ওই যে মনে আর মানে না, কারণ কি বলতো, ও যে বাইরে থেকে খায় না কিনে সেটা আমি ভালো করেই জানি। তো যেটাই করে দিই না কেন ওকে অল্প যেটাই করে দিই বাড়ি থেকে দেওয়ার চেষ্টা করি। আর এদিকে বেগুন কাটাকুটি আমার হয়ে গেছে। তো ডালটা যেহেতু সেদ্ধ করা হয়ে গেছিলো, আর আজকে বর না ডালের মধ্যে জল দিয়েছিল প্রেশার কুকারের মধ্যে, আর এত জল দিয়েছে কী বার বলবো বন্ধুরা, ডালটা হতেও না বেশ খানিকটা সময় লাগবে। কারণ কি বলতো, এত জল দিয়েছে, জলটা না শুকালে না ডালটা খেতেও ভালো লাগে না। সবসময় তো আমি করি, ও কিন্তু কোনো আইডিয়াই করতে পারে না, ওর মতন করে ও কিন্তু ওর কাজগুলো করে, কিন্তু রান্নাবান্নার দিকটা সমস্তটা আমাকেই সামলাতে হয়। তবে এদিকে বেগুন ভাজি করে নিয়েছি আর মাছ ভাজি দিয়ে আর ওকে ডাল দিয়ে দিয়ে দেবো। সকালবেলা তো ব্রেড আর চা খেয়েছিল, ও কিন্তু দুপুরে লাঞ্চ করতে করতে তিনটে বাজে, কারণ বাড়ি থেকে অফিসে যেতে দু ঘন্টা লাগে, ও কিন্তু অফিসে ঢুকতে ঢুকতে এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। তো সেহেতু ও লাঞ্চ করে তিনটে। তো সবসময় আমি চেষ্টা করি, অনেক সময় কি বলতো, চা খেলে ওকে একটু ভাত খাইয়ে দেওয়ার চেষ্টা করি, ও কিন্তু কিছুতেই খেতে চায় না, তারপরও না জোর করে করে আমি একটু একটু খাইয়ে দিই। ও খাইয়ে দিলে ও কিন্তু খায়, না হলে খেতে চায় না। তবে ও কিন্তু বারবার বলছিল আমার দেরি হয়ে যাচ্ছিল, আর একটা ব্যাগে করে আমাদের ঘরে পাকাটার কয়েলটা নষ্ট হয়ে গেছিলো, ওই পাকাটাও কিন্তু ও নিয়ে চলে যাচ্ছিল। আর ছেলেকে প্রত্যেকটা দিন এভাবে রাস্তাতে নিয়ে আসতে হয়, ওর বাবা যখন চলে যায় ও কিন্তু একটু এগিয়ে দিতে আসে।
এখানে সমস্ত বাচ্চারা খেলাধুলা করছিল, ও কিন্তু রাস্তাতে পাঁচ থেকে দশ মিনিট হাঁটাহাঁটি করে একটু খেলা করে তারপরে বাড়ি নিয়ে আসি, কারণ সারাটা দিন ওকে কিন্তু বাড়ির বাইরে আমি এক ফোঁটাও করতে পারি না। তবে কি বলতো, আমার এখনও রান্নাবান্না সমস্তটা রয়ে গেছে, যেহেতু অল্প কিছু রান্না করে বরকে দিয়ে দিয়েছি। আসলে কি বলতো, ওদেরকে টাইমে দিয়ে দিতে পারলে তাহলে দেখবে বেশ ভালো লাগে। তবে যাই হোক, লিচু কয়েকটা বের করেছি আর ছেলেকে দিয়েছি, ও কিন্তু বসে বসে লিচু খাচ্ছিল, আর এদিকে আমি কিন্তু আমার মতন করে রান্নাবান্না করে নিচ্ছিলাম। আমার মা রান্নাবান্না করতে চায় কিন্তু আমি একদমই দিই না, কারণ কি বলতো, আমাদের বাড়িতে প্রচুর কাজকর্ম, মা সারাদিন এতটা কাজ করে কি আর বলবো, একটু বসার টাইম পায় না। সেহেতু মা যখন আমাদের বাড়িতে এসেছে, মাকে আমি কোনো কিছুই করতে দিই না, ওই অল্প স্বল্প কয়েকটা কাজ করে, কিন্তু ওই যে সবসময় যারা কাজকর্ম করে তারা কিন্তু ঘরের মধ্যে বসে থাকতেই ভালো লাগে না। সমস্ত কিছু আমি করি, ওই যে ঠাকুরের বাসন, তারপরে ঘর মাঝে মধ্যে ঝাড় দেওয়া, সবজি কাটা, এগুলোই করে দেই, আমি অন্য কোনো কাজ করতে একদমই দিই না। তবে যাই হোক, এদিকে রান্না তো করতে হবে, এখনও রান্নাটা কমপ্লিট করিনি। এদিকে আমি দুটো পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা করেছি, আর কি বলতো শুটকির বড়া করছি, আমার বেশ ভালো লাগে কোমরের পাতার মধ্যে দিয়ে, তো সেহেতু এগুলো করে নিয়েছি। আর ছেলের জন্য একটু পনিরের তরকারি করছিলাম। আর এদিকে রান্না করতে করতে আমি রান্নাঘরটাকে গুছিয়ে নিচ্ছিলাম। তবে যাই হোক, এদিকে আমার রান্নাবান্নার সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। তবে কি বলতো, আজকে একটু রান্না করতে করতে প্রায় এগারোটা মতন বেজে গেছে। তবে যাই হোক, কিচ্ছু করার নেই, করতে তো হবে। মাঝে মধ্যে অনেক সময় একটু দেরি হয়ে যায়, তো আমি সকাল সকাল রান্নাগুলো করে নিলে কি বলতো আমার কাজগুলো একটু গুছিয়ে নিতে পারি। তবে আজকে একটু এদিক সেদিক হয়ে গেছে। আর এদিকে বাসনগুলো সমস্তটা মাজা ঘষা করে বাইরে জল ঝরতে দিয়েছিলাম। আর কড়াইটা কি অবস্থা করে রেখেছিল, আমি যেহেতু দুটো মাস ছিলাম না, ভালো করে মাজেনি আমার বর। পুরুষ লোকে তো এই সমস্ত কাজগুলো করতে পারে না। আর আমি আসার পর প্রত্যেক দিন এত ঘষাঘষি করছি, কিছুতেই কড়াইটা পরিষ্কার করতে পারছিলাম না। তো ভাবলাম কয়েকদিন এরকম করে ঘষে ঘষে মাজতে হবে, তাহলে পরিষ্কার হয়ে যাবে। এখন ছেলেকে চান করাবো, তার আগে ভাবলাম চলো সমস্ত কাজকর্ম আমি সেরে নিয়েছি, আবারও একবার ঘরটরগুলোকে ঝাড় দিয়ে নিয়েছি। এখন হাত পা মুখ ধুয়ে ঘরে এসেছি, আর এসেই এখন মাথাটা একটু আঁচড়ে নিয়েছিলাম। সকালবেলা চুলগুলোকে এমনিতে দলা পেকিয়ে রেখেছিলাম, আর ভেজা চুল দেখবে দলা পাকিয়ে রাখলে না আরও বেশি গরম লাগে। তবে এখন একটু ছেড়ে দিয়েছি, ভাবলাম ভেজা চুলগুলো বেঁধে রাখলেও না ভালো লাগে না। তবে ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি চান করার পর। আর আজকে না ভ্রমণের মধ্যে একটু কাজল লাগিয়ে দিয়েছি, আমার বর বলছিল ওকে এভাবে একটু লাগিয়ে দিও তো, তো সে কারণে লাগিয়ে দিয়েছি। আর উপরের পাখাটা তো আমার বর আজকে খুলে নিয়ে চলে গেছে, কারণ মিকারের কাছে দেওয়া হবে। আর এদিকে স্ট্যান্ড পাখাটা চালিয়ে দিয়েছি।
ছেলে ঘুমাচ্ছে, আমার মাও কিন্তু ছেলের সাথে ঘুমাচ্ছিল। তো আমি একটু ভিডিও এডিটিংয়ের কাজটা কমপ্লিট করেছি আর ভাবলাম চলো একটু বসে বসে আমি একটু আচার খাই। এই আচারটা বানানো হয়েছে আজকে দুদিন হয়েছে, কোটোর মধ্যে ঢুকিয়ে নিয়েছি, কিন্তু এখনও খাওয়ার সময় হয়নি। তো ভাবলাম চলো একটু খাই। তো বন্ধুরা, জানলা দিয়ে খুব সুন্দর হাওয়া আসছিল আর বসে বসে এই যে আচারটা খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আর আজকে কিন্তু অনেকটা আগে আমি ভিডিওটা এডিটিংয়ের কাজ কমপ্লিট করে নিয়েছি। মাঝে মধ্যে রাতের বেলা যদি আমি সমস্তটা কমপ্লিট করতে না পারি, ওই যে ছেলে যখন ঘুমায় তখনই কমপ্লিট করি। তবে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, যা পরিমাণে গরম লাগছিল আর থাকতে পারছিলাম না। তো ভাবলাম আমার এখন কাজকর্ম রয়েছে, বিকালের কাজকর্ম তো থাকে, ছেলের আবার টিফিন বানাতে হবে, এটা কিন্তু প্রত্যেক দিনের আমাদের কাজ। একটা হাউস ওয়াইফের কত কাজ থাকতে পারে কী বলবো। আমি কিন্তু ওই যে বিকালের টাইমে একদমই রেস্ট করতে পারি না, যা রেস্ট করি ওই যে খাওয়া দাওয়া করে রাতের বেলায় করি। তবে যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে টাটা।